নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মুসুরির ডালের তরকা। তার জন্য আমি মুসুরির ডাল সেদ্ধ করে নিয়েছি। খুব একটা গলিয়ে সেদ্ধ করলেও হবে না, আবার খুব একটা শক্ত রাখলে হবে না, মাঝামাঝি সেদ্ধ করতে হবে। আমি সেটাই করে নিয়েছি। এবার আমি কড়াই একটু তেল দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি একটু অল্প নুন দিয়ে দিচ্ছি, যাতে বেশি না ছেটে, তার জন্য। এবার এটাকে আমি আস্তে আস্তে ভালো করে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, এটা হালকা হালকা লালচে লালচে মতো হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প কুড়িয়ে রাখা আদা। এবার এটাকে আস্তে আস্তে আমি ঢাকা দিয়ে দেবো আর কষতে থাকবো যতক্ষণ না টমেটোটা গলে যায়। গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটোটা না অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে আবার বাড়িয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের এক চামচ মতো তড়কা মশলা। আস্তে আস্তে কষতে থাকবে। এর মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ওই এক চা চামচ মতো। আমি অল্প নুন প্রথমে দিয়েছিলাম, এবারে আর একটুখানি নুন এর মধ্যে আমি অ্যাড করলাম। দেখুন বন্ধুরা, এটা বেশ সুন্দর কষা হয়ে গেছে, তেলটা বেরিয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি এবং আস্তে আস্তে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ডিমটা খুব সুন্দর করে মশলার সঙ্গে মিশে গেছে এবং ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ডালটা দিয়ে দেব। চাইলে আপনারা ডিমটা নাও দিতে পারেন, তাতেও খুব সুন্দর খেতে লাগবে।
এর মধ্যে আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি, নাহলে এটা তলা লেগে যাবে। আর এবার এর উপরে আমি আর একটুখানি তরকা মশলা দিয়ে দেবো। এবার আমি উপর থেকে অল্প কাসুরি মেথি দিয়ে দিলাম। চাইলে আপনারা এর মধ্যে ধনে পাতাও দিতে পারেন, তবে আমার কাছে আজকে ধনে পাতা নেই, তাই শুধু কসুরি মেথি দিলাম। এবার আস্তে আরেকটুখানি ফুটলে রেডি আমার তরকা। দেখুন বন্ধুরা, আমার তরকা রেডি। এটা ফুটে কতটা গাঢ় হয়ে গেছে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে খান মুসুরির ডালের তরকা। যারা মুগের ডাল অর্থাৎ গোটা কলাই গোটা গোটা মুগের ডালে যারা তরকা খেতে পারেন না, তারা এইভাবে মুসুরির ডালের তরকা করে খেতে পারেন। খুব সুন্দর লাগে খেতে। পরোটা, রুটি কিংবা ভাত যা খুশির সঙ্গে এটা খাওয়া যায়। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। নমস্কার।